Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বাংলা বিষয় পরীক্ষাটা হবে অর্থাৎ বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, এখানে তোমাদের আজকে আমরা কি করবো, এই বাংলার খ সেটটা নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে কিন্তু আমরা কয়েকদিন আগে তোমাদের ক সেট দিয়েছিলাম, তোমরা এরপরে পরবর্তী সেট চেয়েছো। তো এই প্রশ্নটা কিন্তু আজকের প্রশ্নটা কিন্তু অনেকগুলো স্কুলে এই প্রশ্নটা এসেছে, তো এই প্রশ্নটা হুবহু তো আসতে পারে, আবার এখান থেকে অনেক কিছু তোমরা কমনও পেতে পারো। তাই আজকের ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবে, ভিডিওটা না টেনে পুরোটা দেখবে, তা না হলে কিন্তু বুঝতে পারবে না কোনটা সঠিক উত্তর এবং কোনটা উত্তর তুমি কীভাবে করবে। তো চলো আমরা আগে নৈর্ব্যক্তিক অংশটার সমাধান করি, আজকে সব কিছুরই সমাধান দেওয়া হবে। তো প্রথমে কি আছে দেখো, কোন ভাষাকে ভাষার আদর্শ বলা হয়, এটা হতে হবে কি প্রমিত ভাষা, এবং নিচের কোনটি প্রমিত ভাষার রূপ, ঠিক আছে। তো এটার উত্তরটা দেখো আমাদের কি হবে, এটা হবে পাটকাঠি, অর্থাৎ যে আমাদের ঘ নাম্বারটা। এরপরে দেখো কি আছে যে নিচের কোনটি অঘোষ ধ্বনির উদাহরণ, এটার উত্তর আমাদের কি হবে দেখো খ নাম্বারে ড, অর্থাৎ যে ক্ষয় যে ড আছে এটা হবে আমাদের উত্তর। এবং প্রতিশব্দের আরেক নাম কি, তো প্রতিশব্দের আরেক নাম কি দেখো সমার্থক শব্দ, উত্তর আমরা কি দেবো যে সমার্থক শব্দ। এবং নদী শব্দের যে প্রতিশব্দ কোনটি, অর্থাৎ নদীর যে সমার্থক শব্দ কোনটি হবে, তো নির্ঝরিণী, ঠিক আছে, এটার উত্তর হবে কি আমাদের নির্ঝরিণী। এবং অজ্ঞ এর বিপরীত শব্দ কি, অজ্ঞ মানে কেউ জানে না, এটা হচ্ছে কি বিজ্ঞ, ঠিক আছে। এবং নিচের কোনটি জ্যোতিচিহ্ন, তো এখানে জ্যোতিচিহ্ন কোনটা হবে, জ্যোতিচিহ্ন গ নাম্বার, এটার উত্তর হবে কি দেখো এই যে আমাদের গ প্রশ্নবোধক চিহ্ন। এর পরবর্তীতে দেখো কি আছে পরবর্তী কোশ্চেনটা, যে আট নাম্বার কোশ্চেন, যে এক জোড়া শব্দের মাঝে হাইফেন বোঝাতে কোনটি ব্যবহৃত হয়, এটা হচ্ছে হাইফেন ব্যবহৃত হয় এখানে, যে কোন জ্যোতিচিহ্ন হাইফেন খ নাম্বার। এবং নিচের কোনগুলো জ্যোতিচিহ্ন এক আর দুই, এক আর এখানে ক না সরি এখানে এখানে হবে তোমার এই যে খ নাম্বার, খ নাম্বারে আমাদের এক আর দুই আছে, এই যে এক আর দুই হচ্ছে জ্যোতিচিহ্ন, তাহলে এক আর দুই আছে খ নাম্বারে। এবং রাজা খাপড়া যে পিরামিডের নির্মিত কত নির্ণয় করে, তো এটার উত্তর হবে দেখো চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো খ নাম্বার। এবং এইখানে দেখো একটা উদ্দীপক আছে পিরামিড নিয়ে, তো দেখো মনিকা ও ইমতিয়াজ কোন দেশে ঘুরতে গিয়েছিল, তো পিরামিড আছে মিশরে, তাহলে উত্তরটা কী হবে আমাদের মিশর। এবার যে কারণে সকল শাসক পিরামিড লুট করতে চেয়েছিল, কারণ কি, এর হচ্ছে কীর্তিস্তম্ভ, অর্থাৎ ঘ নাম্বার। এবং তেরো নাম্বার কোশ্চেনটা কি আছে যে হ্যারিকেনের আলোতে মাছেরা কেমন হয়ে যায়, তো তেরো নাম্বারের অ্যান্সার কি হবে দেখো পানিতে লুকিয়ে থাকে, অর্থাৎ যে পানিতে লুকিয়ে থাকে। এবং চোদ্দ কি আছে আবু কোথায় লুকিয়েছিল, তো চোদ্দোর অ্যান্সারটা দেখো কি হবে বাড়িতে, অর্থাৎ চতুর্থ হবে কি বাড়িতে। এবং প্রতিটি গল্পে কি থাকে, এটার উত্তর আমরা কীভাবে দিয়ে দিতে পারি কাহিনী, ক নাম্বার। তো দেখো এরপর আমাদের কিছু এক কথায় প্রশ্ন থাকবে, এক কথায় প্রশ্নের উত্তরগুলো আমরা কীভাবে করতে পারি। ওই দেখো প্রথম কোশ্চেনটা কি আছে ষোলো নম্বর কোশ্চেন, যে কারোর সাথে অঘনিষ্ঠতা অতি ঘনিষ্ঠতা থাকলে কোন সর্বনাম ব্যবহৃত হয়, এটার উত্তর আমাদের কি হবে দেখো যে তুমি, আপনি, সেগুলো ব্যবহৃত হয়, ঠিক আছে। এরপরে দেখো কি আছে লালবাগ কেল্লা কোন নদীর তীরে অবস্থিত? তো এটার উত্তর হবে কি বুড়িগঙ্গা নদীর তীরে। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যে আঠারো নম্বর কোশ্চেন, যে ভাষার মানরূপ বা আদর্শরূপ বলা হয় কোন ভাষাকে? এটার উত্তর কি হবে? প্রমিত ভাষাকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে যে পর বক্তৃতা বা আলোচনায় কোন ভাষা প্রয়োগ করা হয়? এটা উত্তর হবে প্রমিত ভাষা। এবং যে বাক্যের শব্দগুলোকে কয় শ্রেণীতে ভাগ করা যায়? তো সাধারণ বাক্যের আমরা কয় শ্রেণীতে ভাগ করতে পারি? বিভিন্ন শ্রেণীতে ভাগ করতে পারি, যেমন যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, অর্থাৎ মূলত আমরা পাঁচ শ্রেণীতে ভাগ করতে পারি। এটা উত্তর হবে কি পাঁচ শ্রেণীতে, ঠিক আছে? অর্থাৎ এটা উত্তর দেবো পাঁচ। বিশে একুশে কি আছে, যে ক্রিয়া দ্বারা সম্পূর্ণ ভাব প্রকাশ করা হয় সেটাকে কি বলা হয়? এটা বলা হয় ক্রিয়া, ঠিক আছে। এরপরে দেখো কি আছে, যে পোস্টার বলতে কি বুঝো? পোস্টার বলতে কি বুঝি? যে পোস্টার হলো কোনো বিষয় সম্পর্কে জনসাধারণকে সচেতন পাওয়ার জন্য ব্যবহৃত একটি চিত্র। তেইশ নাম্বার কোশ্চেন কি আছে, যে স্ক্রলের মাধ্যমে কি জানা যায়? তো স্ক্রলের মাধ্যমে দেখো কি জানা যায়, যে তো এখানে স্কুল হবে, স্ক্রল দিয়েছে ভুলে, এখানে এখানে হবে কি স্কুল। স্কুলের মাধ্যমে আমরা কি জানতে পারি? স্কুলের মাধ্যমে আমরা বিভিন্ন বিষয় শিখতে পারি, যেমন গণিত, বিজ্ঞান, ইংরেজি। এবং যে পিরামিডের ভিতরে যাবার যাবার রাস্তা বের করতে কত বছর লেগেছিল? তো দেখো এটার সঠিক উত্তরটা আমরা জানি না, এই জন্য এই উত্তরটা আমরা দিতে পারিনি, এটা আমরা পরবর্তীতে দেওয়ার চেষ্টা করবো। এবং পঁচিশ নম্বর কোশ্চেন কি আছে, সবচেয়ে পুরনো কীর্তিস্তম্ভ কোনটা? তো দেখো এগুলো আমরা কি করব, তোমাদের যে পরবর্তীতে আমরা এই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই পুরনো কীর্তিস্তম্ভ মূলত আমাদের পিরামিড, এটার উত্তরটা হবে কি পিরামিড, পিরামিড, ঠিক আছে, এটার উত্তর হবে কি পিরামিড। এবং এরপর আমাদের রচনামূলক প্রশ্ন থাকবে, এখানে থাকবে পঁচাত্তর নাম্বার। এখানে কি কি কোশ্চেন দেখো আছে, এখানে আমাদের কোশ্চেন আছে যে বিবৃতিবাচক বাক্য কাকে বলে, তারপরে আবেগসূচক বাক্যের পরিচয় দাও, উপসর্গের বৈশিষ্ট্য কি, বাক্যে প্রতিশব্দ ব্যবহারের প্রয়োজনীয়তা কি, সমাপিকা ক্রিয়া কাকে বলে, পণ্যের প্রচার ও প্রসারের বিজ্ঞাপনের ভূমিকা কি, বিবরণমূলক লেখা বলতে কি বুঝো, ইতিহাস বলতে কি বোঝো, এগুলো লিখতে হবে। তারপরে বাঁশের যে খোঁটায় ডিঙি নৌকা বাঁধা, তারপরে বাঁধা সারে সারে চন্দ্র দ্বারা কি বোঝানো হয়েছে, কবিতার কয়েকটি বৈশিষ্ট্য লেখো। এরপরে আমরা কি করবো, রচনামূলক প্রশ্ন লিখবো। রচনামূলকে দেখো আমাদের তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে কি আছে, আঞ্চলিক ভাষা কাকে বলে, প্রমিত ভাষা দুইটি রূপের নাম লেখো। তো এখানে যে রচনামূলক প্রশ্ন আমাদের পাঁচটা থাকবে, পাঁচটা থেকে আমরা যে কোনো তিনটার উত্তর করবো, ঠিক আছে। এবং নিচের উপসর্গগুলোর সাথে শব্দ যোগ করে নতুন শব্দ গঠন করে এবং বাক্যের প্রয়োগ করে দেখাও। তো এটার উত্তর দেখো অ, অ, না, ইতি, এটার সাথে আমাদের নতুন শব্দ যুক্ত করতে হবে এটার উপসর্গের পরে, ঠিক আছে। এরপরে তিন নাম্বার কোশ্চেনটা কি আছে, গঠন অনুযায়ী যে বাংলা বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় তা লেখো এবং চিঠি লেখার নিয়মগুলো লিখতে পারো। তো এই কোশ্চেনটা কিন্তু অনেক স্কুলে এসেছে, দেখতে পাচ্ছ একজন ছবি তুলে আমরা একটা গ্রুপে পেয়েছি, এর জন্য এই কোশ্চেনটা সলভ দেওয়া। তো দেখো যে তোমাদের এই চিঠি লেখার নিয়মসমূহ কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে এবং তিনি ধন লুটের মতলবে ঢোকেননি একথা দ্বারা কি বোঝানো হয়েছে। এরপর দেখো আমাদের রচনামূলক প্রশ্ন থাকবে। তো এখানে আমাদের মূলত সাতটা কোশ্চেন থাকবে, সাতটা থেকে যে কোনো আমরা পাঁচটার উত্তর করবো। তো আমাদের দেখো ফার্স্ট কোশ্চেনটা কি আছে, যে আধুনিক যুগে বড় বড় অট্টালিকা নির্মাণ করতে যে অনেকগুলো ক্রেন ব্যবহৃত হয় এই সব দেওয়া আছে। এখানে কি আছে যে পিরামিড সম্পর্কে কীভাবে সম্পর্কিত এবং পিরামিডের বক্তব্যকে তুলে ধরো।
দুয়ে কি আছে যে মাছ ভাত একদমই খেতে পারে না, কারণ তার বার্গার পিজার ভালো লাগে। তো এখানে যে অনুচ্ছেদটি কোন দিক থেকে কতকাল ধরে রচনার সাথে মিল রয়েছে এবং যথার্থতা তুলে ধরো। এবং তিন নম্বর কোশ্চেন জুতা আবিষ্কারের যে গল্পটা আছে সেই কথা এখানে বলা হয়েছে। কবিতা রাজা ধুলার যন্ত্রণা থেকে মুক্তি পেতে মন্ত্রীর নির্দেশ দিলেন, তারপরে যেন ধুলা না লাগে। ও দেখো এখানে যে বৃদ্ধ জামাইয়ের সাথে আষাঢ়ের এক রাতে কী কী মিল রয়েছে এবং ছোট দরিদ্র হলে কাউকে অবহেলা করা উচিত নয়, এটার সাথে আমরা কীভাবে করতে পারি সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তো এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে মির্জাপুর গ্রামের ছোট একটি মেয়ে সুমি, তো মেয়েটির যে বাড়ি যে ব্রাহ্মণপাড়ার দিকে, খুবই হাসি খুশি মেয়েটি, মুখে যেমন ফুলঝুরি। তো এখানে যে কোশ্চেনটা আছে এখানে আমাদের এখানে দেখো কি আছে যে এই শব্দগুলো যে সাথে কি কি মিল রয়েছে এবং উদ্দীপকটি ছিন্ন মুকুল কবিতার সাথে কি কি সম্পর্কিত, এগুলো আমাদের ব্যাখ্যা করতে হবে। এবং পাঁচ নাম্বার একটা কোশ্চেন আছে, পাঁচ নাম্বার কোশ্চেনটা দেখো এখানে বলা হচ্ছে কত দিকে কত কারিগর প্রবন্ধের সাথে এখানে কোন গুণটা ফুটে উঠেছে, এখানে হাবিবুর রহমান এবং কত দিক থেকে কত কারিগর এটার সাথে কী কী মিল রয়েছে সেগুলো আমাদের ব্যাখ্যা করতে হবে। ছয় নাম্বার কোশ্চেন যে জহির এই গরম ভাত খাদ্য খাওয়া শেষ করলো, তারপর সে ঘর থেকে বের হয়ে গেল এবং সে দেখলো বড় বড় পাকা পেঁপে পেকেছে। তো এখান থেকে তার মুখ থেকে যে পাঁচটি শব্দ নির্বাচন করে মুখ্য গৌণ উপায়ে প্রয়োগ করে দেখাও, গরম ঘর ভার, এই অনুচ্ছেদগুলো দুটি গৌণ অর্থ লিখতে হবে। সাত নম্বর কোশ্চেন দেখো কি আছে যে বিদ্যালয়ে গিয়ে একদিন দেখতে পেলো সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা হচ্ছে। তো এখানে বিদ্যালয়ের যে দেওয়ালে লেখা কী নামে পরিচিত এগুলো বলা হয় কি দেয়ালিকা। এবং বাড়ি ফেরার পরে রবি রানার কাজগুলো, অর্থাৎ বাড়ি ফেরার সময় দেখলো কি কিছু লোক কাগজ বিলি করছে, অর্থাৎ লিফলেট বিতরণ করা, এই কাজগুলো আমাদের বলতে কী বুঝো সেগুলো ব্যাখ্যা করতে হবে। তো এই কোশ্চেনটা কিন্তু অনেক স্কুলে এসেছে, তো এই তোমাদের স্কুলে আসার সম্ভাবনা এইটি পার্সেন্ট। তাই এই ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবে। এর পরবর্তীতে আমরা গ ঘ বাকি সেটগুলো দেওয়ার চেষ্টা করবো যদি তোমরা চাও। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং সাবস্ক্রাইব করার পর অবশ্যই যে একটা যে নোটিফিকেশন আইকন আসছে অর্থাৎ অল আছে সেই অলে সিলেক্ট করে দেবে, তাহলে আমরা যখন এই ভিডিও ছাড়বো তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে এবং ভিডিওটা কী করবে সবার আগে তোমরা দেখে নিতে পারবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করব।